অনেকগুলো কেক বিস্কুট একসাথে বানিয়েছি, তবে এগুলো বানাতে কোনো ভেজাল পোহাতে হয়নি, একেবারে ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়েছি। আজকে শর্টকাট তারই recipe দিব। আসসালামু আলাইকুম, আমি সেলিনা, আপনাদের সাথে নতুন আরও একটি video শেয়ার করছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমাদের ছুটির দিন, আর ছুটির দিন মানে বাড়তি কাজ থাকে, তবে রান্নাবান্নার কোনো ঝামেলা আজ আমি রাখিনি। আগে থেকেই ভেবে রেখেছিলাম আজকে বুলরিংয়ে একটু যাব, তবে আমার হাজব্যান্ড একটা কাজে আটকা পড়েছে, তো সেই কারণে একটু দেরি করেই যাচ্ছি। তবে খুব বেশিক্ষণ থাকবো না, ইম্পর্টেন্ট কিছু কাজ আছে, ঝটপট সেগুলো ছেড়ে চলে আসব। গিফটের জন্য কিছু জিনিস অনলাইনে কয়েকদিন ধরেই দেখা হচ্ছিল, আমার হাজব্যান্ড দেখছিল। আসলে আমি অনলাইনে ওভাবে কোনো জিনিস সাহস করে কিনতে পারি না, মনে হয় কি চোখে দেখে কিনলে মানে আর রিটার্ন করো বা কোনো ভেজাল থাকে না, তো সেই কারণেই ও অনলাইনে অর্ডার দিয়েছে। তবে আজকে এসেছি, দেখব যদি ভালো লাগে তো নিয়ে নিব, তা না হয় আজকে একবারে রিটার্ন করে চলে যাব। এই সবটা দেখলাম বড় সড়ো, তো ভাবলাম যে বাচ্চাদের জন্য দু চারটা খেলনা আমার কেনার প্রয়োজন ছিল, আর 50% সেল দেখেও এসেছি। তবে আমার যেগুলো লাগবে, মানে আমি আসলে ট্রেন সেটটা নিতে এসেছি, ওগুলো দেখলাম যে আবার এই স্টোরে নেই। ওগুলো আজ হয়ে গেলে ভালো হতো, একবারই সব কাজ শেষ হয়ে যেত। আমার আসলে টার্গেট ছিল কিছু ঘড়ির, তো এখানে এসেছি, ভেবেছিলাম হয়ে যাবে, তারপরও মানে 50% বলতে পারেন পছন্দ হয়েছে, যদি 80%ও হতো নিয়ে নিত। আর আমার হাজব্যান্ড এখানে তোর জোর চাড়াচ্ছে আমাকে একটা ঘড়ি গুছিয়ে দেওয়ার জন্য। আসলে ওই যে প্রতিবারই দেখা যায় শুধু ওকেশনগুলোতেই না, একটু নিজের জন্য দেখি, এরপর আবার ভুলে যাই। আর আমার হাজব্যান্ড হচ্ছে প্রত্যেকবার আমাকে মনে করিয়ে দেয়। এবার খুব চেষ্টা করছিল যে একটা ঘড়ি কিনে দেওয়ার জন্য, আমি বললাম যে না, আমার পছন্দ হচ্ছে না, নিব না। তো যাক, আমাদের যেটা কাজ ছিল সেটা আমরা সেরেছি, আমরা আরও কিছু ঘড়ি দেখব, তারপরে হয়তো কিনবো। সাধারণত বুলরিংয়ে এলে দেখা যায় যে আমরা দুপুরের খাবার খাই, আর একটু দেরি করে বের হলে রাতের খাবার খাই, যেখানেই হোক খেয়ে যাই। আর যেহেতু বের হতে দেরি হয়েছিল, দুপুরের খাবারটা খেয়ে বের হয়েছি, তো বাচ্চারা আজকে শুধু ড্রিঙ্কস খাচ্ছে। আমরা এখন বাসায় চলে যাব। এই স্টপেজের অপোজিটে সুপার ড্রাগ, তো ভাবলাম যে এখান থেকে যেহেতু ট্রামে উঠে যাব, কিছু জিনিস নিয়ে যাই, যেহেতু সেল চলছে। আমার একটু ভারী শপিংয়ের প্রয়োজন ছিল, তো সব তো আর সম্ভব না, যতটুকু পেরেছি আজ নিয়ে নিচ্ছি। আস্তে আস্তে দেখা যাবে কি স্কুল বন্ধ হয়ে যাবে, তখন বাচ্চারা সাথে থাকবে, এই শপিংগুলো করা কঠিন হয়ে যাবে। তো এখানে এসে আম্মু সেই শ্যাম্পু দেখলাম। আম্মু অনেক বছর ধরে না মাথায় মেহেন্দি দিত, আর এই শ্যাম্পুটা আম্মুকে একবার আমি দিয়েছিলাম ব্যবহার করার জন্য। এরপর থেকে আম্মু এই শ্যাম্পুটা এত পছন্দ করেছিল, আমি যখন দেশে যেতাম তখন আর কিছুর জন্য না বললেও এই অ্যাস্ট্রল ক্রিম আর শ্যাম্পুটার জন্য বলতো। তো এরকমই এখন মনে হয় যে কাজ করব, যে কথা বলবো, কোনো না কোনো কিছুতেই এই একটা ধাক্কা মনে হয় খাবো। আমার গত বছর দেশে যাওয়ার কথা ছিল, তবে আমরা যেহেতু ডিসিশনটা একেবারে শেষ সময় নিয়েছিলাম, টিকিটের দাম মানে এত হাই ছিল, তখন বললাম যে না, পরের বছর যাব। তো সেই করে করে আম্মুর জন্য আমি কিছু জিনিস কিনেছিলাম, যেগুলো কি বলবো মানে কিভাবে সামাল দিব, কি করব মানে বুঝতে পারছি না। বুলিংয়ে গেলে দেখা যায় বাচ্চাদেরকে একটু ঘুরাই, লম্বা সময় ধরেই থাকি। তবে আজকে দু চারটা দোকানে ইম্পর্টেন্ট কাজগুলো সেরে চলে এসেছি। আর এই জামগুলো না সকালে খাবো বলে বের করেছিলাম, সেগুলো আর খাওয়া হয়নি।
জাফিরা, মিষ্টি, টক নাই, খেয়ে দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে না?
বিসমিল্লাহির রহমানির রহিম।
টক নাই, টক হলে মজা। মজা। এটা হচ্ছে ঝালমরিচ খেতে পারে, আর যেখানে একটা ও খেতে পারে না। মজা? তাহলে তুমিই খাও, আম্মু খাচ্ছে না। ওর ফেসটা দেখার মতো। মিষ্টি শুনে আরেকজন ট্রাই করতেছে। মজা? কোনটা মজা? এটা মজা না ম্যাঙ্গো?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো কি?
ম্যাঙ্গো পর্দা।
ম্যাঙ্গো পর্দা। ওটাকে কি বলে পর্দা? এটাকে কি বলে পর্দা?
পর্দা।
পর্দা। ভর্তা।
পর্দা।
পর্দা না, ভর্তা। বলো।
ভর্তা।
বলো। ভর্তা।
ভর্তা।
ভর্তা, হ্যাঁ।
ভর্তা।
ভর্তা, হ্যাঁ।
ভর্তা।
হ্যাঁ।
This is nice ভর্তা। ভর্তা।
এটা কি ভর্তা? এটার নাম কি?
গ্রেপ ভর্তা।
এটা গ্রেপ না, এটা জাম।
জাম ভর্তা।
হ্যাঁ, আবার বলে পর্দা, জাম ভর্তা।
আমি আমার সবগুলো বাচ্চাকে সুযোগ পেলেই বাংলাটা শেখানোর চেষ্টা করি, তবে এখন আসলে চতুর্দিকের কাজ করতে করতে না ওদেরকে বাংলাটা খুব একটা শেখানো হচ্ছে না। দেখা যাচ্ছে জাফিরা আগে যেটুকু বাংলা পারতো সেটাও এখন মানে অনেকটা ভুলতে বসেছে। তো যাক, এই তো বিকালে হাতে সময় ছিল, আমি এখানে না কিছু ড্রাই কেক বানাচ্ছি, ভাবলাম যে আজকের recipe টা আপনাদের সাথে শেয়ার করি।
কি কতটুকু পরিমাণে নিচ্ছি আগে সেটা বলে দিই। আমি হচ্ছে 5 কাপ ময়দার ড্রাই কেক বানাবো। সো 5 কাপ ময়দার জন্য আমি 5টা ডিম নিয়েছি। আপনারা একটা কমিয়েও দিতে পারেন, চাইলে আরেকটা বাড়াতেও পারেন, কোনো সমস্যা নেই। আর প্রতি কাপের জন্য আপনারা 4 ভাগের 1 ভাগ করে চিনি দিবেন, যারা চিনি একটু কম খান বা মিষ্টি কম খান। আর যারা একটু বেশি খাবেন তারা 3 ভাগের 1 ভাগের যে কাপটা আছে সেটা দিবেন, মানে প্রতি 1 কাপ ময়দার জন্য। তো আমি চিনি আর ডিমটাকে একটা পাশে আগে একটু রেডি করে নিলাম। আর এই পাশে হচ্ছে 5 কাপ ময়দা চেলে নিচ্ছি। 5 কাপ ময়দার সাথে আমি 2 চা চামচ হচ্ছে বেকিং পাউডারটা দিচ্ছি। এই যে উপকরণগুলো বললাম এগুলো একটু বেশি একটু কম হলেই যে সমস্যা হবে এমন আসলে কোনো কথা না। তবে ওই যে শেষ মিশ্রণের পর যে থিকনেসটা ওটা আপনাদেরকে ঠিক রাখতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমি যেটা করছি, এই চিনি আর ডিমটাকে একটু ফোম করে নিব। তবে কেকের জন্য এটাকে আমরা বিট করে একেবারে যেরকম ফোমই করে ফেলি, এটাকে অতটা করার প্রয়োজন হবে না। 5-6 মিনিট বিট করার পর যখন এই পর্যায়ে আসবে তখন এর সাথে তেলটা দিতে হবে। 5 কাপের জন্য আপনারা 1.5 কাপ পরিমাণ তেল দিলেই যথেষ্ট। এখানে কেকের মতো অত তেল লাগে না। তবে এই কেক রাস্কে না সাধারণত বাটারটা দেয়, আমরা যেহেতু এটা রেগুলার খাই বা খাবো তো সেই পর্যায়ে বাটারটা আমি টোটালি স্কিপ করেছি। আর এখানে আমি 1 কাপ পরিমাণ দিয়েছি লিকুইড দুধ, সাথে চিমটি পরিমাণ লবণ আর হাফ চা চামচ দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবার সব কিছুকে 1-1.5 মিনিট আমি আবারও বিট করে নিচ্ছি। কেক কিংবা এই ধরনের বিস্কিট বানানোর সময় না তেল দেওয়ার পর খুব বেশি বিট করা যায় না। বেশি বিট করলে দেখবেন যে বড় বড় বাবল হচ্ছে, আর এগুলোর কারণে আপনাদের ওই কেকের ভেতরে বা বিস্কিটের ভেতরে বড় বড় হোল দেখা যাবে। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। এখন আমি প্রথমে অর্ধেক পরিমাণ শুকনো উপকরণ আগে মিলিয়েছি, তারপরে বাকিটুকু দিচ্ছি। আমি আবারও আপনাদেরকে একটা জিনিস বলছি, এই যে এখানে একটু জিনিস কম হবে একটু জিনিস বেশি হবে, এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। তবে মেইন মিশ্রণটা আর হিটের ব্যাপারটা যদি আপনারা ঠিক রাখেন, অবশ্যই আপনাদের কেক বা কেক বিস্কুট দুটোটাই ভালো হবে। তো আমি সব কিছু মিলানোর পর এই যে দেখেন, এটা কিন্তু কেকের যে ব্যাটার সেটার মতো না, এটা বেশ ভারী। তো এই পর্যায়ে আপনারা যদি মনে করেন যে এর থেকে একটু ভারী লাগছে, সে পর্যায়ে একটু লিকুইড দুধ মিলিয়ে এটাকে ঠিক এরকম করে নেবেন। এই ব্যাটারটা যদি একেবারে ভারী হয় তাহলে দেখবেন যে ভেতরে জালিটা কম হবে আর বিস্কিটটা শক্ত শক্ত হবে। তো যাক, এর মধ্যে আমি যেটা করছি, বেকিংয়ের যে ফ্ল্যাট বড় ট্রেটা আছে তার মধ্যেই এই ব্যাটারটাকে স্প্রেড করে দিচ্ছি। চেষ্টা করবেন হাফ ইঞ্চির থেকে একটু বেশি উঁচু রাখার, সেটা আপনাদের ঘরে যেই সাইজের ট্রেই হোক। তো সেখানে দিলে হবে কি, কেক রাস্কের যে বা কেক বিস্কিটের যে সাইজ সেটা পারফেক্ট হবে। তো এর মধ্যে এটাকে আমি 20 মিনিট বেক করেছি। আমার ওভেনে 20 মিনিট বেক করলেই হয়ে যায়, তবে আপনাদের ওভেন বুঝে আপনারা এটাকে 20 মিনিট 22 মিনিট বেক করে নেবেন। এখন যেটা করছি, এই যে এগুলোকে আমি কেক রাস্কের সাইজ করে কেটে নিচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের সুবিধা মতো ট্রেতে দিয়ে পছন্দ মতো কেটে নেবেন। আমি এভাবেই কাটি, দেখতে যাতে একটু ভালো লাগে আর বাচ্চাদের খেতেও সুবিধা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এই স্পঞ্জি ভাবটা, কেক যেরকম একেবারে স্পঞ্জি হয়, সফট হয়, এগুলো কিন্তু ওরকম না। এগুলোকে আপনারা যদি বেকিং পাউডার বেশি দিয়ে বেক করেন তাহলে দেখবেন কেকের মতো সফট হবে। তখন হবে কি, এই বিস্কিটে বাইট করলে না ওগুলো কুড়মুড় করে ভেঙে পড়ে যাবে। তো কেক বিস্কিট বা কেক ক্রাশ যদি আপনারা বানান তো সেই ক্ষেত্রে আপনাদের কেকটা এরকম শক্ত করেই বানাতে হবে। এখন এগুলোকে আমি 3টা লেয়ারে এভাবে দিয়েছি। আমার এই ওভেনে এই বিস্কিটগুলোকে উল্টে পাল্টে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে আমি ট্রেগুলোকে 20 মিনিট পর উপরে নিচে করে দিব। কেক যখন বেক করবেন তখন আপনারা 170 ডিগ্রিতে 20 মিনিট বেক করলেই হবে বলে দিলাম, যদি ফ্ল্যাট করে দেন। তবে এই যে যখন মুচমুচে করবেন তখন 140 ডিগ্রিতে রেখে 20 মিনিট বা 25 মিনিট দিবেন। তারপরে যদি উল্টানোর প্রয়োজন হয় তারপরে উল্টিয়ে আরও 10 মিনিট বা 12 মিনিট এরকম দিলেই হবে, মানে খুব অল্প সময় হয়ে যায়। তো আমি আপনাদেরকে আমার যে বড় ট্রে সেটাতে করে দেখিয়েছি, তবে বড় ট্রে না থাকলে আপনারা কেকের যে নর্মাল ট্রে আছে সেগুলোতে করে ওগুলোকে এরকম বড় বড় পিস করেও যদি একই প্রসেসেই বেক করেন তাহলে দেখবেন সেটাও মানে কুকির মতো হবে। আয়াতের আবদারে কেকের পিস দিয়েই আমি মাঝে মাঝে করে ফেলি, মানে শক্ত যে বিস্কিটটা, তো সেটা দেখেন কুড়মুড় করে ভেঙে পড়ে যায়। আর এগুলো মাশাআল্লাহ কি সুন্দর পারফেক্ট হয়। এখন আমি যেটা করেছি, এই যে ট্রের এগুলো আমি আগে নামিয়েছি, ট্রেরগুলো একটু আগেই হয়ে যায়। আর যেগুলো গ্রিলের ওগুলো দেখেন কতটা পারফেক্ট হয়েছে। তবে আমি আমার এই ওভেনে প্রথমে 140 ডিগ্রিতে আমি 25 মিনিট দিয়েছি, তারপরে আমি আবার 7 মিনিট দিয়েছি, মানে নিচের ট্রেটাকে একটু উপরে উঠিয়ে। আর এতে করে এই কালারটা একটু ডার্ক হয়েছে, আমার কুকিগুলো উল্টানোর প্রয়োজন হয়নি। এখন আমি যদি আমার আগের বাসার কথা বলি তো সেই ক্ষেত্রে বলবো সেই ওভেনগুলোর বিস্কিট না উল্টে দিতে হতো, তা না হয় দেখা যেত একটা পিঠ হালকা আর একটা পিঠ ডার্ক হতো। তো সেই ক্ষেত্রে আপনারা করবেন কি, আপনার ওভেন বোঝার জন্য প্রথমে অল্প কিছু বানিয়ে দেখবেন, এরপরে আপনারা বুঝে যাবেন যে আপনাদের চুলার ধরন কি।
আমাদের ধারণা এই ধরনের বিস্কিট বানাতে মনে হয় অনেক সময় লাগে, আসলে তা না। এটা বানাতে নর্মাল কেক 40 মিনিট লাগে, আর এটা যেহেতু ফ্ল্যাট করে দেই তো কেকটা তো অল্প সময়ে হয়ে যায়, বাড়তি ধরেন 10 মিনিটই লাগে। আর ঘরে থাকা উপকরণ দিয়ে একই সময়ের মধ্যে দেখেন একসাথে আমি অনেকগুলো কেক রাস বা কেক বিস্কিট বানিয়েছি। এগুলোকে আমি আধা ঘন্টা পুরোপুরি ঠান্ডা করে তারপরে জারে ভরে রাখছি। এখন প্রশ্ন হতে পারে এগুলো কতদিন ভালো থাকবে। এগুলো যদি আপনারা এয়ারটাইট বয়মে রাখতে পারেন এক মাসের বেশি পর্যন্ত ভালো থাকবে, আর কোনো ধরনের স্মেলও এর মধ্যে হবে না। আমি তো এই কেক রাস্ক আর এই সফট কেক কত শো কেজি বানিয়েছি সেটা আল্লাহই ভালো জানেন। তো সেই অভিজ্ঞতা থেকে আজকের recipe টা শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তবে এগুলো বানিয়েছি আমার প্রিয় দুজন মানুষ আসছে তাদের জন্য, কারণ আপনারা হয়তো ভাববেন এত কুকি কার জন্য বানিয়েছি। তো যাক, এই যেখানে বাচ্চাদের খাবারটা রেডি করে দিচ্ছি।
সত্যি যাও বসো, জাফি আসো, চলে আসো, লাইট দাও বাবা, thank you. আসো, আমি তোমাকে, এটা তুমি খেতে পারবে না, এটা তোমার জন্য বেশি বাবা।
ঝামেলাহীন রাতের খাবার, আমার দুই মেয়ের এই খাবারটা খুব পছন্দ, তো ওরা যেটাই খাবে, আমরা দুজন হচ্ছে নর্মাল ভাত ডালই খাবো। তো যাক, তার আগে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।
আচ্ছা,
Cheese and beans are so good. I have this in school every time.
ভাত আর ডাল হচ্ছে বেস্ট।